আজ আমরা শ্রী রামকৃষ্ণ সম্পর্কে কিছু জানব। কলকাতার অনতিদূরে হুগলি জেলার ছোট্ট একটি গ্রাম কামারপুকুর। এই গ্রামে 1836 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে বাংলা 1242 সালের 6ই ফাল্গুন বুধবার শুক্লা দ্বিতীয় তিথিতে রামকৃষ্ণের জন্ম। রামকৃষ্ণরা পাঁচ ভাই বোন, তার মধ্যে সবার বড় রাজকুমার, তারপর বোন কাত্যায়নী, ভাই রামেশ্বর, তারপর রামকৃষ্ণ, তার ছোট একটি বোন সর্বমঙ্গলা। রামকৃষ্ণ ছোটোবেলা থেকেই রামকৃষ্ণ ছিল খুব অসীম সাহসী এবং লেখাপড়া তার তেমন মন বসত না। সে মহাভারত এবং রামায়ণ পড়তে খুব ভালোবাসতেন এবং সে সবসময় খুব অসীম সাহসী ছিল। যেসব স্থানে বড়রাও যেতে পারতেন না, ভয় করতেন, সেখানে সে অনায়াসে ঘুরে বেড়াতেন এবং নির্ভয়ে নির্ভয়ে সে বিচরণ করতেন এবং সে ছিল খুবই খুবই সত্যবাদী।